ঘুরে বেড়ানো আর খাওয়া দাওয়া বাঙালির রক্তে, আর সেই শখকে উস্কে দিতেই আপনারা এখন দেখছেন Rides and Bites with Anamika. আজ কিন্তু আমাদের জার্নি শুরু হচ্ছে, লম্বা জার্নি। প্রথমে গয়া, তারপর বেনারস, লখনৌ, অনেক কিছু দেখানোর আছে, কিন্তু আজ দেখাবো আমরা যাচ্ছি, রয়েছি এনজিপি স্টেশনে। আমাদের ট্রেন 15620 Kamakhya Gaya Express. ট্রেনটা কিন্তু কামাখ্যা থেকে ছেড়েছে আজ সকাল 6:30টায়, আর এনজিপিতে এসে পৌঁছবে বেলা 3টে বেজে 25 মিনিটে। আমরা রয়েছি, অনেক কিছু দেখানোর আছে, ট্রেনটা কেমন, ফুল জার্নি কিন্তু দেখানো হবে। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, টুক করে সাবস্ক্রাইব করে নিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন দেরি করব না, ট্রেনে ওঠা যাক। ফুল ভিডিও, ফুল ব্লগ কিন্তু দেখতেই হবে, তার কারণ পুরোটার মধ্যে খুব ভালো করে আমি দেখাবো ট্রেনটা কেমন বা কোনো অসুবিধে হয় কিনা।
চেঞ্জ নেই আমার কাছে।
কত করে গো?
10 টাকা করে।
বসে পড়েছি ট্রেনে, আর এবারের যাত্রায় আমরা কিন্তু আছি সেকেন্ড ক্লাস এসিতে। আমারও first time second class AC. অনেকে হয়তো শুনে হাসবেন, কিন্তু আমরা সাধারণ মানুষ। আচ্ছা, এই একটা ভালো ব্যাপার, সেটা হলো এইটা যদি খুলে নিই তাহলে কিন্তু সিটটা অনেকটা চওড়া হয়ে যাচ্ছে। এই যে সিটটা অনেক চওড়া হয়ে যাচ্ছে।
39 আর 40 দুটো, 41, 42, 4।
হ্যাঁ, আর ওই যে ওই দুটো চারটে। সিটটা তো অনেক চড়া, সেটা বোঝা গেল। বেডরোলও চলে এসছে, পাতবো। তার আগে এখানে কিন্তু রিডিং লাইট রয়েছে। এই যে রিডিং লাইটে কিন্তু কোনো অসুবিধে হবে না, যারা রাত্রেবেলা পড়তে চান, এটা মুভেবল, মুভ করা যায়, সুবিধে হবে। আর এসি তো রয়েছে, ফ্যান নেই, খুব ভালো। আর এসিটা না খুব সুইটেবল একটা, মানে আরামদায়ক একটা ইয়েতে টেম্পারেচারে রাখা হয়েছে। ওইদিকে লাইটের পাশে একটা দেখছি, এইটা কি আমি এখন আবিষ্কার করিনি, তবে আচ্ছা দাদা, এইটা কি? এটা কি ওই রাতের জন্য নাকি? এই রাতের কি অল্প লাইট নাকি এটা
ওটা লাইট সব মানে বন্ধ হয়ে গেলে ইমার্জেন্সি লাইট সোলারের।
বন্ধ? হ্যাঁ। ও আচ্ছা, এটা কি বাই চান্সের জন্য?
হ্যাঁ, বাই চান্সের জন্য সব লাইট যদি বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলারে চলে এটা?
হুম।
ও আচ্ছা, ও, আমরা ভেবেছিলাম বোধহয় নাইট ল্যাম্পের কাজ করে। আর ওইদিকে চার্জিং সকেট দুটো আছে, কিন্তু একটা জিনিস দেখলাম নিচেরটার কিন্তু নিচে না দিয়ে দুটো ওপরে দিয়ে দিয়েছে। দুটোই দিয়েছে কিন্তু নিচে দেয়নি, ওপরে দিয়েছে দুটো। এদিকেও সেম। আর এই ট্রেনটা মানে কামাখ্যা গয়া এক্সপ্রেসে সেকেন্ড ক্লাস এসি থেকে কিন্তু শুরু হচ্ছে, ফার্স্ট ক্লাস এসি নেই এখানে। চলুন গয়া যাই, এরপরে তো অনেক কিছু ওয়েট করছে। গয়া, বেনারস, লখনৌ, নবাবি সব ব্যাপার স্যাপার অনেক কিছু। একদম ধোয়া থপথপে বেডশিট যখন চলে এসছে আরাম করে পেতে নি। বালিশের অবস্থাগুলো কিন্তু একদম মানে শোচনীয়, তাই সুরজিতের ঘাড়ে এই দায়িত্ব পড়েছে। তবে হ্যাঁ, ওয়ারগুলো পরিষ্কার, তাই না বলো?
ওয়ারগুলো পরিষ্কার আছে।
এই চারজন আমরা সুরজিতের ঘাড়ে এই দায়িত্ব দিয়েছি যে ওয়ার পড়াও, ধরবো না, কেমন লাগছে।
ওয়ার পড়ানোর সময় একটু সাময়িকভাবে একটু নাক আর চোখটা বন্ধ রাখলে আর কোনো অসুবিধা হয় না।
তা ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে আসতে হবে। আর বালিশ তো আমি কি করেছি যে এরকম তলায় ঢুকিয়ে নিয়েছি, তাহলে অসুবিধা হয়নি। কি হয়েছে? ও ব্লগিং করবে, তুমি ব্লগিং করবা? কথা বলবা? কি বলবা? ও বলে রাখি, এবারের যাত্রায় চারজন চারজন তো বলছি, আমি আর সুরজিৎ তো আছি, আছে অবশ্য 4.5 জন, মা, বুনু আর এই যে বিশালাক্ষী। কি নিবা? বেরোচ্ছি।
সবই কি আরশোলা নাকি? আরশোলার বাচ্চা। বলছি আমরা সেকেন্ড ক্লাস এসি মানে টিকিটটা কেটেছিলাম যাতে হাইজিন মেনটেন থাকে, বাচ্চা নিয়ে যাচ্ছি। আর এখনের অবস্থা হচ্ছে এই যে টিস্যু, ওয়েট টিস্যু নিয়ে সুরজিৎ ঘুরে বেড়াচ্ছে। কেন বলো?
কারণ লক্ষাধিক কাশোলার তেলাপোকার বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে ব্যাপার।
ডান দিকে কোনায় দেখো, ডান দিকে কোনায়।
দাও দাও,
মারো, মেরে দেখা।
এই তো মারা হয়ে গেছে, এটা মৃতদেহ।
আচ্ছা, মানে আমরা এই যে লিটারালি এতগুলো টিস্যু জোগাড় হয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এই দেখো, এই যে, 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 শিগগির মারো। ওকে আমি শোয়াবো কি করে আমি বুঝে পাচ্ছি না।
কানে না তুলাও তো আনেনি, কানে তুলেছে।
এই যে, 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 আমি তো শোয়াতে পারবো না ট্রেনে। এই দেখো, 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 এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই দেখো, এই যে, মারো, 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 ওর গায়ে।
নাই।
করে বেরিয়ে যাচ্ছে। কানে হেডফোন দিয়ে শুতে হবে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আমি মানে আজকে আমার ঘুম গেল।
একটা মুড়ি পড়ে আছে, এই যে তোর পিছনে, এই যে।
এই যে, এই যে, মানে কত মারবো, কত মারা হবে। এই যে ট্রেন পাস করছে, সেই যে আনন্দটা বা সেই যে মানে দেখানোর একটা ইয়ে, সেটা এখন আর নেই। খুব টেনশনে রয়েছি, তার কারণ বললামই আমাদের ফার্স্ট টাইম আমরা সেকেন্ড এসিতে টিকিট কেটেছি, তার কারণ বাচ্চা নিয়ে তো একটা হাইজিনের ব্যাপার থাকে। কিন্তু এখন মানে আমরা চারিদিকে দেখছি শুধু আরশোলা পোকা, তেলাপোকার বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। আর এই অবস্থায় বাচ্চাকে তুমি শোয়াতেই পারবো না, কারণ কানে ঢুকে যাবে। আমি কোলে রেখে দিয়েছি, গয়া পৌঁছানো অবধি কোলে ছাড়া উপায় নেই। তাও মানে চোখ কান খোলা রাখতে হবে, কারণ এই যে সারাক্ষণ সুরজিৎ মেরেই যাচ্ছে আর বেরিয়েও আসছে। আমি জানি না, মানে আমি কখনো এইরকম ট্রেনের কোনো মানে কমপ্লেন করার পক্ষপাতী নই, কিন্তু এখন যা দেখছি তাতে তো উপায় নেই। আরশোলা ভর্তি।
কোথা থেকে আসলো?
Not serviceable. যেটা ব্যাপার সেটা হলো এই ট্রেনটা মানে 15620 Kamakhya_Gaya_Express রেল যাত্রী কিন্তু কাজ করছে না, সেই জন্য মানে কাজ করছে না মানে খাবার দিচ্ছে না। এখান থেকে আমরা অর্ডার করতেই পারি, কিন্তু আমার না রেল যাত্রী থেকে অর্ডার করলে বেশ ভালো ভালো খাবার পাওয়া যায়, সেজন্য করি, কিন্তু ওটা সার্ভিসেবল না দেখালো। আর আরেকটা কথা বলে রাখি, এই ট্রেনটা কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিন যায়, সোমবার করে। আর যদি টেম্পারেচারের কথা বলি এসিতে, তাহলে শতাব্দীতে গতবার যখন গিয়েছিলাম একদম মানে প্রচন্ড ঠান্ডা ছিল, চিল্ড একদম এনজেপি থেকে যখন যাই। এই ট্রেনটা কিন্তু সেক্ষেত্রে আরামদায়ক, কোনো অসুবিধা হচ্ছে না, গরমও লাগছে না ঠান্ডাও লাগছে না, বেশ মানে আরামদায়ক একটা টেম্পারেচার করে রাখা হয়েছে। কিন্তু খাবারটা থাকলে ভালো হতো। আর চারিদিকে যেটা অসুবিধা হচ্ছে সেটা হলো আরশোলার বাচ্চা একদম চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, হাজার হাজার মারছি আর আসছে, এরকম অবস্থা। এইটা মানে ভীষণ প্রবলেমেটিক। ধুবা কি ধুবা, জামা কাপড় ধুবা, জামা কাপড় ধুবা। এখন তো বাইরে দেখার কিছু নেই, অন্ধকার হয়ে গেছে। আর এই ট্রেনটা কিন্তু আজকে শুরুর সময় মানে এনজেপি থেকে যখন ছাড়লো গয়ার উদ্দেশ্যে 10 মিনিট লেটে ছেড়েছে। 3টে বেজে 35 মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু 10 মিনিট লেট করলো। আর যদি ঠিকঠাক সময় যায়, মানে এই 10 মিনিট পরে মেকআপ টেকআপ করে যদি ঠিকঠাক সময় যায়, তাহলে ভোরবেলা 5:30টার মধ্যে গয়ায় নামার কথা। দেখা যাক কি হয়। কিষানগঞ্জ থেকে ট্রেনটা ছাড়লো, কিষানগঞ্জে স্টপেজ ছিল, এরপর কিন্তু একেবারে গিয়ে থামবে মালদায়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এসির টেম্পারেচারটা অনেকটাই কমে গেছে, যার দরুন বেশ ঠান্ডা লাগছে। তাই যারা ভাবছেন যে এই কামাখ্যা গয়া এক্সপ্রেসে এসিতে ট্রাভেল করবেন, অবশ্যই কিন্তু জাম্পার হোক, জ্যাকেট হোক, সোয়েটার হোক, মানে শীতের জামা কাপড় আনতেই হবে, না হলে বেশ কষ্ট পাবেন। কম্বলটা আছে বটে, যা অবস্থা ইচ্ছে করছে না গায়ে দিতে, কারণ আমার মনে হচ্ছে যে আরশোলাগুলো কিন্তু ওই কম্বল থেকেই বেরোচ্ছে। এ রাম ব্যাগটা ছিল তোমার?
কিচ্ছু।
নিচে টিচে দাও না গো, মানে
सुनिए ए सर, सुनिए ना, हमको भी मार दीजिए, बहुत ज़्यादा है, बहुत ज़्यादा है बस।
ভর্তি আছে।
বসুন বসুন।
আজকে 5 মিনিট দাঁড়াবে, ট্রেন লেট চলছে তাই। আচ্ছা, টিটি এখানে রয়েছে, উনি বললেন আজকে 5 মিনিট দাঁড়াবে কারণ ট্রেনটা লেট চলছে। চটপট করতে হবে, টাইম আছে, কারণ আমরা এখান থেকে একটু খাবার নেওয়ার ইচ্ছে। ওইদিকে যাবে তো, খাওয়ার ব্যাপারটা যদি মিটে যায় একটু সুবিধে হয়। আর জেনারেলি কিন্তু এখানে 10 মিনিট দাঁড়ায়। দূর, ডিম ভাত খাওয়ার ইচ্ছা নেই। ডিম ভাত 90 টাকা, আমার ডিম ভাত খাওয়ার ইচ্ছা নেই। হ্যাঁ, রুটি নিয়ে নিন। কত করে?
40 রুপিয়া।
কটা আছে 40 টাকায়?
5 রুটি আছে, রুমালি রুটি, পাতলা পাতলা রুটি।
আচ্ছা, 5টা রুমালি রুটি আর তরকারি।
মিষ্টি 30 টাকায় 4 পিস।
আচ্ছা,
এই যে নেবেন, ধরুন।
আর মিষ্টি নেবে তো?
হ্যাঁ মিষ্টি।
মিষ্টি দিয়ে দাও।
নিন, মিষ্টি ধরুন।
হ্যাঁ দিন। আইআরসিটিসির খাওয়ার আমার আগে খাওয়া কিন্তু ভালো লাগেনি কোনোবারই, সেজন্য এবার আর সেই দিকে এগোলাম না। দেখলেনই তো, মালদা থেকে রুটি, তরকারি, মিষ্টি এসব দিয়ে ডিনার শেষ। শুতে যাব, তার আগে কয়েকটা কথা বলি। ট্রেনটা কিন্তু পরিষ্কার, ট্রেনটা পরিষ্কার, দেওয়ালগুলোও পরিষ্কার, বাথরুম পরিষ্কার। কিন্তু যেটা সমস্যা হলো, লক্ষ লক্ষ আরশোলা, প্রচুর আরশোলা, মানে ঠিক বিয়ারেবল না এত। আমরা বলার পরে ওরা ওই স্প্রেও করে গেছে, কিন্তু তাতে কিচ্ছু লাভ হয়নি। মানে শুভ কীভাবে বা বাচ্চাকে আনলে আমার বাচ্চাটা, মানে আমি ভয় পাচ্ছি যে কানে টানে না ঢুকে যায়, কারণ একদম ছোটো ছোটো আরশোলাগুলো। যাই হোক, এভাবেই আজকের রাতটা তো কাটাতে হবে। তবে হ্যাঁ, যদি ভাবেন যে তাহলে এসি কেন কাটবো, আমার আগের অভিজ্ঞতায় বলি যে যদি নাকি আপনি এমনি স্লিপার ক্লাস কাটেন, তাহলে ট্রেনটা তো বিহারের ওপর দিয়ে যায়, এমন একটা পরিস্থিতি হয় আপনার নিজের সিটে শোয়ার কথা তো ভুলেই যান, মানে বসাও দায়। হকার বা আরও অন্যান্য যারা আছে তারা এমন একটা মানে পরিস্থিতি তৈরি করে। সেজন্যই কিন্তু এবার আমরা বিশেষ ছিল যে ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, এসিতে যাব, কিন্তু সমস্যা এসে দাঁড়ালো আরশোলার। আর কোনো কথা নেই। ঘড়িতে বাজে 10টা বেজে 10 মিনিট।
ঘুমাই, কাল সকাল কথা তো 5:30টায় নামার, দেখি কখন নামি। গয়া স্টেশনে গিয়ে কথা হচ্ছে। গুড নাইট এখনের জন্য। ঘড়িতে বাজে 7:12, নামার কথা ছিল 5:30-এ। বুঝতেই পারছেন আজকে ট্রেন কিন্তু অনেকটা লেট। ফাইনালি পৌঁছেছি গয়াতে। ভীষণ টায়ার্ড, আমি টায়ার্ড হলে হবে কি, রাত জেগে আছি সেই আরশোলার জন্য, কিন্তু এ একদম এনার্জেটিক ভাবে একদম তৈরি গয়াতে ঘোরার জন্য। হোটেলে যাই, কোন হোটেলে আমরা উঠলাম, কি ব্যাপার, গয়া কি কি সমস্ত ব্লগ আসছে, সঙ্গে থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, টুক করে সাবস্ক্রাইব করে নিন। ভিডিও ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে গয়ার নতুন ব্লগ নিয়ে। Good bye.